সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল SR টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখরা। দীর্ঘ বয়স্ক লোক, মৌলভীবাজার জেলা, বড়লেখা উপজেলা, 2 নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সরিখান্দি গ্রামের সন্তান, জনাব প্রাইমারি স্কুলের শিক্ষক আহমদ আলী মাস্টারের পিতা, আনুমানিক বয়স 100 হবে। বেশ ভালো একজন লোক ছিলেন। উনি আজ চিরনিদ্রায় শায়িত হচ্ছেন। পৃথিবীর ধন দৌলত সব কিছুর মায়া ছেড়ে যাই আমল করেছেন তাই সঙ্গের সাথী হয়েছে, ওইটা নিয়ে উনি আজ চিরনিদ্রায় শায়িত হচ্ছেন বৃহত্তর সরিখান্দি কেন্দ্রীয় গুরুস্থানে। অসংখ্য মানুষ জানাজায় অংশগ্রহণ করেছে। দোয়া করি যেন আল্লাহ পাকে ওনার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করে দেন, সাথে আমাদেরকেও আল্লাহ পাকে যেন জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। জানি না কার মউত কিভাবে হবে, আর এভাবে তো লোক কি আমাদের জানাজায় হবে তাও জানি না। দোয়া করি যেন আল্লাহ পাকে আমাদেরকে ওলা দুনিয়া আখেরাতের জন্য ভালো আমল কিছু সঙ্গে নিয়ে যেতে পারি, এটাই কামনা করি। YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল SR টিভির সঙ্গে থাকবা।